নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Gk point 365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজ তোমাদের সাথে আমরা আলোচনা করব প্রথম পুরস্কার জয়ী ভারতীয়দের তালিকা নিয়ে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথম ভারতীয় নোবেল জয়ী হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। বৈজ্ঞানিক হিসাবে প্রথম নোবেল পান স্যার চন্দ্রশেখর ভেঙ্কট রামন। প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পান বিশ্বনাথন আনন্দ। মহিলা হিসাবে প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পান কর্ণম মালেশ্বরী। প্রথম ভারতরত্ন পুরস্কার পান রাজা গোপালাচারী। মহিলা হিসাবে প্রথম ভারতরত্ন পান ইন্দিরা গান্ধী। রাষ্ট্রপতি হিসাবে প্রথম ভারতরত্ন পান ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। খেলোয়াড় হিসাবে প্রথম ভারতরত্ন পান সচিন তেন্ডুলকর। শিল্পপতি হিসাবে প্রথম ভারতরত্ন পান JRD tata. বৈজ্ঞানিক হিসাবে প্রথম ভারতরত্ন পান CV Raman. তোমাদের যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে এই ইম্পর্টেন্ট ভিডিওটি শেয়ার করে দাও এবং আমাদের চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য।